সাখাওয়াত হোসেন তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন গুলশানের বাসা থেকে। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, আপনি নিশ্চয়ই এতক্ষণ আমাদের আলোচনা শুনছিলেন, যেটি মুফতি সাখাওয়াত হোসেন বলছেন যে কোনো দাবি তাদের সংবিধান পরিপন্থী নয়, এবং আপনি আপনার একটি লেখাতে এর মধ্যে বলেছেন যে তাদের এই তেরো দফা দাবি আমাদের রাজনীতিতে নতুন মাত্রা সংযুক্ত করেছে। আপনি কেন মনে করছেন যে এটি একটি নতুন মাত্রা সংযোগ করছে?
আপনাকে ধন্যবাদ। প্রথমত আমি গেস্টের আওয়াজ খুব কম শুনছি, কাজেই জনাব মুফতি সাখাওয়াত হোসেন এক্স্যাক্টলি কি বলেছেন সেটা খুব পরিষ্কার শুনিনি, আপনার মুখের থেকে শুনেছি। আমি এই কারণে বলেছি যে আমাদের এই দীর্ঘ একটি প্রক্রিয়া যেখানে পলিটিক্যাল সংঘাতের কারণে যে স্পেস তৈরি হয়েছে, কালকেও আমি এই কথাটা বলেছি, সেই স্পেসে আমরা দেখলাম যে তরুণদের একটা আরবানাইজড তরুণ আরবানাইজড তরুণদের একটা সমাবেশ গত এক মাসের উপরে চলছে এবং সেখান থেকে বিভিন্ন দাবি দাওয়া যেভাবে উত্থাপিত হয়েছে সেটার একটা কাউন্টার হওয়ার কথা স্বাভাবিকভাবে, এবং সেই কাউন্টারটা যেহেতু দুই রাজনৈতিক দলের ভিতরেই কেউই এটাকে কাউন্টার করতে যাচ্ছে না, একটা সাপোর্ট করছে আরেকজন করছে না, এর ভিতরে যে কাউন্টার হওয়ার কথা সেটা অলরেডি চলে আসছে। আপনার মনে রাখবেন যে যারা হেফাজতে ইসলামের পতাকা তলে বা একটা সংগঠনের মধ্যে আসছেন, এনারা কিন্তু বেশিরভাগই হচ্ছে রুরাল এরিয়ার এবং ছোট ছোট শহরের, হয়তো ঢাকা শহরের অনেক আছে কিন্তু বেশিরভাগই রুরাল এরিয়ার।
ব্রিগেডিয়ার হোসেন, আমি একটু একটু আপনার কাছে জানতে চাই, সেটি হলো যে আপনি বলেছেন যে এটি এইমাত্র আপনি বললেন এবং লেখাতেও বলেছেন যে এই হেফাজতে ইসলামের আন্দোলনটি আসলে গণজাগরণ মঞ্চের একটি কাউন্টার আন্দোলন বা একটি বিরোধী আন্দোলন, কিন্তু তারা তো বলছেন এটি একটি ইমানি আন্দোলন, গণজাগরণ মঞ্চের সাথে তাদের কোনো সম্পর্ক আছে, এটি কেন মনে করছেন?
এই আমরা কিন্তু না না ডেফিনেটলি মানে ওনাদের আন্দোলন ওনাদের মতো থেকে ডেফিনেটলি ইমানি আন্দোলন। যখনই ধর্মের কথা আসবে, ইসলাম আমার ধর্ম, কাজে আমার আমার ইসলাম ধর্ম বা অন্য যে কারো যেই ধর্মই হোক, সেই ধর্মকে যদি যে ধরনের আঘাত করা হয়েছে বা হয়েছে বলে কথিত যেগুলো আমরা পড়েছি, কাজে সেখানে একটা একটা ইমানি বিষয় আসবেই। আমি প্র্যাকটিসিং মুসলিম না হলেও আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি বিশ্বাস করি এই ধর্মে, কাজে আমাকে আমাকেও এটা আঘাত করেছে। কাউকে আমার মনে হয় না যে বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নেই যিনি ইসলাম ধর্মে বিশ্বাস করেন তাকে আঘাত করেনি। এটা ওনাদের কাছে আরো হয়তো বেশি, কারণ ওনারা বেশি প্র্যাকটিসিং মুসলিম এবং তাদের কাছে এটা ইমানি বিষয় হতে পারে। কিন্তু বিষয়টি আপনাকে দেখতে হবে যে এই বিষয়টি কোন সময়ে সামনে আসলো। এই বিষয়টি আজ থেকে ছয় মাস আগে কিন্তু এরকম প্রকটভাবে আসেনি, এসেছিল যখন নারী পলিসি, উইমেন পলিসির উপরে যখন কথাবার্তা হচ্ছিল তখন হয়েছিল, কিন্তু ওটা এত প্রকটভাবে আসেনি। এই সময়টা কেন আসলো, এটা কি কেউ কেউ বিচার বিবেচনা করেছে?
ব্রিগেডিয়ার হোসেন, একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। আপনি বলছেন যে যে ধরনের মন্তব্য বা যে ধরনের সমালোচনার অভিযোগ উঠেছে তা নিশ্চিতভাবেই মুসলিমদেরকে আঘাত করবে, এবং মুফতি সাখাওয়াত হোসেন তিনিও বলছেন যে সংবিধান এমন কোনো ধর্মগ্রন্থ নয় যেটি পরিবর্তন করা যাবে না। কিন্তু প্রশ্নটি হচ্ছে যে যদি তারা ধর্মের প্রতি, ধর্মগ্রন্থের প্রতি এতটাই সম্মান প্রদর্শন করেন বা তাদের মনের মধ্যে এতটাই সম্মান থাকে, তাহলে সংখ্যালঘুদের উপর নির্যাতন এটিকেই বা তারা, বা হিন্দুদের মন্দিরের উপর যে আক্রমণ হচ্ছে সেটিকেই তারা কেন সমালোচনা করছেন না? খ্রিস্টান বৌদ্ধ মন্দিরে আন্দোলন হচ্ছে, বিভিন্ন রকমের আঘাত হচ্ছে, সেগুলোর কেন সমালোচনা করছেন না? একটি বিষয়, এবং তারা একটি বিশেষ ধর্মকে, কাদিয়ানীদেরকে তারা নিষিদ্ধ করার দাবি তুলছেন, সেটিকেই বা কিভাবে দেখছেন?
আমি আমি কাদিয়ানি বিষয়ে যাচ্ছি না, কারণ কাদিয়ানি বিষয়ে মুসলিম ওয়ার্ল্ডে একটা আপনার কন্ট্রোভার্সি আছে। কিন্তু আপনার প্রথম প্রশ্নের কথা হলো যে হ্যাঁ, যদি মুসলমান হিসাবে এবং মেজরিটি যদি আমরা মুসলমান এখানে থাকি, আমাদের দায়িত্ব হচ্ছে যারা মাইনরিটি আছেন ধর্ম ধর্মর দিক থেকে বা জাতির দিক থেকে, তাদের প্রোটেকশন দেওয়া কিন্তু প্রত্যেকটি মুসলমানের কাজ, এবং এটাও একটা ইমানের অঙ্গ। আর যদি হেফাজতে ইসলাম এটাকে কন্ডেম করে না থাকে, তাহলে আমি বলবো যে ওনারা ভুল করেছেন। শুধু কন্ডেম নয়, ওনারা যদি মনে করেন যে ইমানি দায়িত্ব নিয়ে তারা আসছেন, ইমানি দায়িত্বের অঙ্গ এটাও যে তাদেরকে মাইনরিটি যারা আছে, যারা অমুসলিম বা অন্য ধর্মে বিশ্বাস করেন, এদেশের নাগরিক, তাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। এটা মনে রাখতে হবে।
ব্রিগেডিয়ার